আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। সাউথ আফ্রিকা প্রবাসী আমাদের শ্রদ্ধেয় আরাফাত ভাই আজকে আরও একটি অর্ডার। ইতিপূর্বে তিনি আমাদের কাছ থেকে অনেক টাকার মাছ নিয়েছেন, কয়েকবার নিয়েছেন। আজকেও ভাইয়ের ফ্যামিলির জন্য চমৎকার কিছু মাছ পাঠাচ্ছেন। আজকে আমরা দিচ্ছি একটা নদীর কাতল মাছ, আর সেই সাথে আছে একটা নদীর আইড় মাছ। কাতল মাছটা দেখেন একেবারে চমৎকার এবং ফ্রেশ, বিশাল সাইজ, 10 কেজি 400 গ্রাম ওজন। এটা 10 কেজি 400 গ্রাম ওজন নদীর কাতল মাছ, বিশাল সাইজ এক কথায় বলতে গেলে। এরপর আমরা দিচ্ছি একটা আইড় মাছ, এটা একদম জীবন্ত, এখনো এটা নড়তেছে বলতে গেলে, একদম জীবন্ত মাশাআল্লাহ। জি সম্মানিত গ্রাহক, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখেন আমাদের প্যাকেজিং ভিডিওগুলো, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য এমন চমৎকার মাছ পাঠাতে চান, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের ফোন নম্বরটি হচ্ছে 01403715920। আপনাদেরকে কথা দিতে পারি এবং নিশ্চয়তা দিতে পারি যে আমরা আপনাদেরকে যে মাছগুলো দিব এটা 100% নদীর মাছ হবে। যদি সেটা ইলিশ হয় 100% পদ্মা মেঘনার ইলিশ হবে ইনশাল্লাহ। যে মাছে নেবেন সেটা নদীর মাছ পাবেন 100%, এতটুকু আস্থা বিশ্বাস রাখবেন আপনারা। এবং আপনাদের পরিবারের জন্য যদি আপনারা নিতে চান এমন চমৎকার মাছ, সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। যারা প্রথমবারের মতো দেখছেন আমাদের এই প্যাকেজিং ভিডিও, আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে, মাছগুলো যদি সুন্দর লেগে থাকে আপনাদের কাছে, ইনশাল্লাহ সবাই শেয়ার করে দিবেন। এই মাছগুলো যাবে কুমিল্লা রানীর বাজার অশোকতলা এসএ পরিবহন কুরিয়ারে। আমরা মূলত সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। যদি কেউ হোম ডেলিভারি নিতে চান আমরা হোম ডেলিভারি দিতে পারবো। যদি কেউ আপনারা কুরিয়ার থেকে নিতে চান সেই ব্যবস্থাও আছে ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করে দিচ্ছি আমাদের এই সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে লাইক ফলো দিয়ে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।